হ্যালো বন্ধুরা, দেখো আমি চলে এসেছি আমাদের করিমপুর বাজারে। করিমপুর বাজারে একটা নতুন শাড়ির দোকান ওপেনিং হচ্ছিল। তো শাড়ির দোকানটার নাম হচ্ছে বালাজি শাড়ির দোকানটার নাম। তো বালাজি শাড়ি মানেই তো বুঝতেই পারছো, খুব খুব সুন্দর কালেকশান ছিল। দেখো আমি আস্তে আস্তে উপরের দিকে চলে যাচ্ছি। এটা হচ্ছে চারতলার ওপর। তো চারতলার ওপর ছিল বাচ্চাদের কালেকশান। তো খুব সুন্দর কালেকশান ছিল কিন্তু বাচ্চাদের কালেকশানও অনেক সুন্দর ছিল। আর তারপর বাদবাকি সব রকম কালেকশানই খুব সুন্দর ছিল, অনেক অনেক সুন্দর সাজানো গোছানো ছিল দোকানটা। যেহেতু নতুন উদ্বোধন হচ্ছে তো প্রচুর ভিড় ছিল। কিন্তু দেখো আমি গেছিলাম কিন্তু দুপুর টাইম, দুপুরও ঠিক না, এগারোটা সাড়ে এগারোটার দিকে, তখনও এতটা ভিড় ছিল। এই যে আমি আমি চলে এসেছি মানে তিনতলাতে, তিনতলাতে শাড়ি। দেখো এই দাদাভাইকে কে চিনতে পারছো? এখানে ছিল শাড়ি, শাড়ির কালেকশান। আর এই দেখো অপরাজিতা দিদিভাই ছিল এখানে। তোমরা কে কে চেনো একটু কমেন্ট করবে, অভিনেত্রী, ঠিক আছে। তারপরে এই যে শাড়ির কালেকশানগুলো একটু দেখে নিচ্ছিলাম, আর কিছু কেনাকাটাও করে নিয়েছি। দেখো এতটা ভিড় হচ্ছিল মানে দেখাই যাচ্ছিল না। তারপর এই দিদিভাইকে তোমরা কে কে চেনো একটু কমেন্ট করে বলবে তো। একজন জনপ্রিয় ইউটিউবার, কিন্তু খুব মজা।